Hello friends, welcome to Ratna's Kitchen. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সিক্রেট মশলা আর টিপস সহ পাট শাকের বড়া। এই পাট শাকের বড়া আপনারা যদি এই সিক্রেট টিপস আর সিক্রেট মশলা ব্যবহার করে তৈরি করেন তাহলে অনেকক্ষণ মুচমুচে রাখতে পারবেন বন্ধুরা। তো আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। আর আপনারা যদি ইউটিউব থেকে আমার ভিডিও দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করার অনুরোধ রইল। আর আপনারা যদি ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে ফলো করার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, আমি কিভাবে তৈরি করলাম এই পাট শাকের বড়া তা সেটাই শেয়ার করব।
বন্ধুরা, পাট শাকের বড়ার জন্য আমি এখানে পাট শাকের আগাগুলাকে এইভাবে দেখুন, শুধু আগাগুলাকে এইভাবে একটু বোটা সুদ্ধা ভেঙে নিয়ে নিয়েছি। ঠিক এরকম পাট শাকের শুধু আগাগুলাকেই নিতে হবে বন্ধুরা। বন্ধুরা, এখন আমি একটা ব্যাটার তৈরি করে নেব। সেই ব্যাটারের জন্য এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিব আমি 4 টেবিল চামচের মতো চালের গুঁড়ো, আর দিয়ে দিব 3 টেবিল চামচের মতো বেসন, দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিব অল্প করে হাফ চামচের মতো চিনি, আর দিয়ে দিব কিছুটা কালো জিরে, কিছুটা আজওয়ান নিয়েছি বন্ধুরা, হাতে এইভাবে একটু ঘষে দিয়ে দিব। দিয়ে দিব 1 চামচের মতো লাল লঙ্কার গুঁড়ি, 1 চামচের মতো হলুদের গুঁড়ি। এখন আমি শুকনো উপকরণগুলোকে আগে খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, শুকনো উপকরণগুলো আমার মেশানো হয়ে গেছে দেখুন। এখন আমি এর মধ্যে একটা সিক্রেট মশলা অ্যাড করব। সেটা হলো 1 চামচের মতো আমি এখানে কালো আর সাদা সর্ষে দুটো কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দেব। আপনারা একবার এইভাবে পাট শাকের বড়ার মধ্যে সর্ষে বাটা দিয়ে খেয়ে দেখবেন, অপূর্ব স্বাদ লাগে বন্ধুরা। এখন আমি অল্প অল্প করে জল অ্যাড করব আর একটা ব্যাটার তৈরি করে নেব।
বন্ধুরা দেখুন আমার ব্যাটারটা কীরকম ঘনত্বের হয়েছে, ঠিক এরকম ঘনত্বেরই ব্যাটারটা তৈরি করতে হবে। তো বন্ধুরা এখন আমি এটাকে 10 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো। তারপর 10 মিনিট পর আমি পাট পাতার বড়াগুলোকে ভেজে নেব। তো আমি 10 মিনিট পর ফিরে আসছি বন্ধুরা। বন্ধুরা পাট পাতার বড়াগুলো ভাজার জন্য আমি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন আমার তেলটা গরমও হয়ে গেছে। এখন আমি এখান থেকে কিছুটা পরিমাণ তেল, গরম তেল উঠিয়ে আমি এই বেসনের গোলার মধ্যে দিয়ে দেব। এটাই হচ্ছে একটা সিক্রেট টিপস বন্ধুরা। এরকম যদি আপনারা গরম তেল বেসনের ব্যাটারের মধ্যে দিয়ে পকোড়া ভাজেন তাহলে কি হবে, পকোড়াগুলো অনেকক্ষণ মুচমুচে থাকবে। এখন আমি এই তেলটাকে ব্যাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা দেখুন তেলটাকে আমি খুব ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নিয়েছি। এখন আমি একটা একটা করে পাট পাতা নেব আর এই ব্যাটারের মধ্যে এইভাবে ব্যাটারটা লাগিয়ে নেব। পাট পাতার মধ্যে খুব ভালো করে পাট পাতাটা লাগিয়ে বেসনটাকে খুব ভালো করে ঝেড়ে নিতে হবে, যাতে বেশি মোটা না হয় ব্যাটার, মানে বেসনের ব্যাটারটা, তাহলে মুচমুচে ভাবটা কম হবে। যতটা পারা যাবে বেসনটাকে এরকমভাবে একটু ঝেড়ে পরিষ্কার করে নিতে হবে, নিয়েই তেলের মধ্যে দিয়ে ছেড়ে দিতে হবে। আমি আরেকটা করে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন খুব সুন্দর করে ব্যাটারটাকে এইভাবে দিয়ে তারপরেই তেলের মধ্যে এইভাবে ছেড়ে দিতে হবে। আমি দুটো দুটো করে ভেজে নিচ্ছি বন্ধুরা। বন্ধুরা দেখুন আমি একবার উল্টে দিয়েছি পকোড়াগুলোকে, আবারও এই পিঠগুলো উল্টে দেব। ঠিক এরকম লাল মুচমুচে করেই ভেজে নিতে হবে বন্ধুরা পকোড়াগুলোকে। বন্ধুরা এই পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। দেখুন ঠিক এরকম মুচমুচে করে আমি ভেজেছি। বন্ধুরা আমি আরেক সেট পাট পাতা দিয়ে দিয়েছি। এখন এগুলোকেও আমি ঠিক এইভাবে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব।
তো বন্ধুরা, এগুলাকে আমি ভেজে তারপর ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি এই কয়টা পাট পাতার বড়া ভেজে নিয়েছি। কি সুন্দর হয়েছে দেখতে পাট পাতার বড়াগুলো, আর কতটা মুচমুচে হয়েছে বন্ধুরা, আওয়াজ শুনেই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। দেখুন বন্ধুরা, আওয়াজ শব্দ শুনতে পাচ্ছেন কতটা মুচমুচে হয়েছে এই পকোড়াগুলো। ঠিক এরকম বেসনের ব্যাটারের মধ্যে যদি আপনারা কিছুটা পরিমাণ গরম তেল দিয়ে পকোড়া ভাজেন, আর এই পকোড়া অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে, সহজে নরম হয়ে যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর কীরকম লাগলো পাট পাতার বড়া রেসিপিটা আমার অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আমার দেখা হবে। Thank you.